হাসপাতালে বহু কিছু জানার ব্যাপার আছে। যে ডাক্তার আমার ছেলেকে ছুটি দিল তার ব্যবহার এত সুন্দর, ধারণার বাইরে। সুপার স্পেশালিটি হাসপাতাল, বাবা! কিছু কিছু ডাক্তার আছে আর কিছু কিছু দিদিমণি আছে, দিদিরা মনে করে যে আমাদের একদম নিজস্ব হাসপাতাল, ওনাদের হাতে ছেড়ে দিলে মনে হয় খুব ভালো হয়। আমি তিন দিনকার অভিজ্ঞতা তোমাদেরকে দেবো বন্ধু। তিন দিন আমি ছিলাম এখানে হাসপাতালে, তিন দিনকার অভিজ্ঞতা তিন মিনিটে দেবো। আমার একটা মানে আমার ছেলের ছোট্ট একটা দুর্ঘটনা বন্ধু, একটা অপারেশান করতে হবে। তো আমাকে সাড়ে নটায় সেজে গুজে বসিয়ে রেখে দিয়েছে। আমার ছেলে তো এমনি থাকতে চাচ্ছে না, বাড়ি যাবো বাড়ি যাবো করছে। আর সাড়ে নটায় সেজে গুজিয়ে রেখে দিয়ে, আর আমার সেলাই মানে আমার ছেলেটা সেলাই হবে তারপরের দিন বেলা একটাই, যেদিন ভর্তি করেছি তার পরের দিন বেলা একটাই সেলাই করবে। এতক্ষণ ধরে আমার ছেলেকে রেখে দিয়েছে। মানে কোনো মানে কি বলবো, আমরা তো অপারেশন থিয়েটারে গেলাম, এই যে অপারেশন থিয়েটারে এখানে বসে আছি ছেলেটাকে নিয়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা। তো কি বলবো, এখানে একটা দিদিমণি মনে করছে ওর হাসপাতাল তো নিজের, একদম ওর নামে লিখে দিলে আমার মনে হয় ভালো হয় সরকার থেকে। তো বন্ধুরা, একদিকে তিনটে সিট আর একদিকে তিনটে সিট। তা ওই দিদিটা আমায় বলছে, বলছে ওই তিনটে সিটে বসুন, এইদিকে তিনটে সিট আমাদের অফিসের লোক বসবে, আমাদের অফিসের স্টাফরা বসবে। আরে ম্যাডাম, আমি তো তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, তাহলে আপনাদের অফিসের স্টাফ যখন আসবে তখন নাই বসবে, এখন তো বসি দশ সাড়ে নটায় সাজতে সেজে গুজে বসে আছি, আর সাড়ে বারোটা বাজলো, তো একটু বসবো তো কী হবে? বলছে না এখানে বসা হবে না, তো সুপার কাছে চলে যাও। তা বন্ধু কি বলবো, ওর কথা শুনে সুপার কাছেই গেলাম। সুপারের কাছে গিয়ে একটু নালিশ করব, তা সুপার সেও দেখছি বিআইকে নিয়ে গল্প করছে। আমি যে বাইরে পনেরো মিনিট কুড়ি মিনিট দাঁড়িয়েছিলাম, আমাকে ঢুকতে দিল না, বলে মিটিং চলছে, আমায় ঢুকতে দিল না। তারপরেও যাক একবার ডাকলো, ঢুকতে দিল। তা সে ভেতরে গিয়ে তিন মানে দশ মিনিট দাঁড়িয়ে আছি, পাঁচ থেকে দশ মিনিট দাঁড়িয়ে আছি। তো সে সুপার সে বিআইদের ঘর নিয়ে গল্প করছে, দুটো বিআই ঢুকেছে, তাদের ঘর নিয়ে গল্প করছে। আমি যে দাঁড়িয়ে আছি আমার কথাটা শোনার মতন তার টাইম নেই। এই তো হাসপাতালের অবস্থা ভাই। তা খুবই কষ্ট পেয়েছি। যাই হোক, আমার একটার সময় সেলাই হলো, আমার ছেলের সেলাই একটার সময় হলো। আগের দিনকে বেলা দুটোই হয়েছে, তারপরের দিনকে বেলা একটাই হচ্ছে। তাহলে সেলাই সামান্য করবে, একটা ছোট্ট অপারেশান কটা সেলাই করবে, অন্ডকোষে লেগেছিলো বন্ধুরা, তো তার জন্যে এত টাইম। তো হসপিটালে বহু কিছুর শিকার আছে বন্ধু। এখানে বাবা থাকতে হবে, বাবা থাকলে সব কাজ হবে, নাহলে হবে না।